থাকুক এবং ওনার সন্তানের প্রতি আহ্বান থাকবে ওনার।
দীর্ঘক্ষণ যাবৎ আমাদের সামনে যারা বসে আছেন, বিশেষ করে গরিব দুঃখী মানুষের মাঝে আজকে যে কম্বল বিতরণ অনুষ্ঠান হবে, ওদের মাঝেই আসে মূল অনুষ্ঠান, আমরা তাদের মাঝেই কম্বল বিতরণ করব। আমাদের প্রিয় নেতা জনাব মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই আসার সাথে সাথেই আমরা ইনশাআল্লাহ সেটা শুরু করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সবাই হাতে হাত রাখি কাজ করব এবং এই হাটহাজারী প্রশাসনে আমার প্রিয় নেতা মীর হেলালের হাতকে শক্তিশালী করে আগামী দিনে নির্বাচন করব, এই আশা ব্যক্ত রাখি আপনাদের আপনাদের সামনে এখন বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সফলতা আসবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান এখন থেকে বিগত দুই বছর পূর্বে রাষ্ট্র মেরামতের জন্য যে একত্রিশটি দফা উনি জনগণের সামনে উপস্থাপন করেছেন, সেই একত্রিশটি দফা আমাদেরকে বাস্তবায়ন করতে পারলেই এই আন্দোলনের সফলতা আসবে। বন্ধুরা আমার,
এই কম্বল বিতরণ অনুষ্ঠানে কম্বল গ্রহণ করার জন্য শীতার্ত মহিলারা অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতেছেন। আপনাদেরকে চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হিসেবে ঘোষিত হয়েছিলেন কাজী আশরাফ বানাই, সে মীর হাজারের পক্ষ থেকে এবং অত্র সভার পক্ষ থেকে আপনাদেরকে আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করার জন্য আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি।
আপনারা সংগ্রাম করেছেন, আপনার স্বামী সংগ্রাম করেছে, আপনার সন্তান সংগ্রাম করেছেন, ওনাদেরকে দিনে দিনে একটার পর একটা মিথ্যা মামলা দিয়ে আমাদের জাতীয়তাবাদী পরিবারের যে সমর্থক, যিনি যাকে সমর্থন করতেন বেগম খালেদা জিয়াকে, যিনি পছন্দ করতেন, যার চিকিৎসার অভাবে চিকিৎসা করতে দিতেন দিয়ে যে মেয়েরা কান্না করতেন, মায়েরা, যে মা বোনেরা, যার সন্তানরা সেটার জন্য কথা বলতেন উচ্চস্বরে, তাদেরকে নিক্ষেপ আস্থা করে নিক্ষিপ্ত করত জেলখানায়। তাদেরকে শুধু মামলা দিয়ে হয়রানি করে নাই, তাদেরকে প্রতিনিয়ত তাদের আত্মীয় স্বজনের বাসায় ঘুমাতে গেল তাদেরকে অত্যাচার করতো। বন্ধুরা আমার, যার কারণে আজকে কোন ফ্যাসিস্ট পৃথিবীর ইতিহাসে যেটার মধ্য দিয়ে দেশের মানুষের আজকে আপনারা একটা জিনিস দেখবেন, যেদিন ছাত্র জনতা থেকে নির্বাচন করতে পারেন নাই।
আমাদের রাজনৈতিক সহযোদ্ধা, আন্দোলন সংগ্রামের নেতা, এলাকার সুখ দুঃখের সাথী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর নাই। আজকে নিজে নিজে মন্ত্রণালয় থেকে, পূর্ত মন্ত্রণালয় থেকে নিজে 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 বরাদ্দ দিয়ে পরিবারের সকলের জন্য দশ কাঠা দশ কাঠা করে জায়গা নিয়ে ফেলেছে।